এই আপনাদের মসজিদে দেখেন যে ফ্যান চলতেছে, এই ফ্যানের এক ইলেকট্রিক তার আছে না, এখান থেকে তার গেছে না নাই? এই তারা কি আপনার বিদ্যুৎ দেখতে পাচ্ছেন? দেখা যায়? এখন ওর পরে আপনার ইয়াকিন আছে, বিশ্বাস আছে যে আমি যদি ওই তারটা ছেলা রয়েছে ওখানে যদি হাত দেয় তার কারেন্টে ধরবে নাকি? কথা বোঝা যাচ্ছে? এখন যদি আপনাকে বলে ভাই পাঁচ হাজার টাকা দেবো, একটু দেন, হাত দেন, কেউ দেবে? দেবে? তাহলে এখানে আপনার ইমানটা কি? এই ইমানটা হলো আপনার ওই ইমান দ্বারা পাঁচ হাজার কেন, দশ হাজার কেন, বিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা এখানে আপনার হাত দেওয়াইতে পারবে না। তার কারণ হলো ওখানে যদি আমি হাত দেই তাহলে আমার মৃত্যু অনিবার্য। এই জন্য আপনি ওখানে পঞ্চাশ হাজার টাকাও যদি যায় তা কেউ হাত দেবে না, দেবে? দেবে না। আমার ভাইরা, আপনি আমি সকাল বেলা ঘুম থেকে উঠছি, উঠার পরে আবার রাত্রের ঘুম পর্যন্ত আমি যে কাজটা করব না কেন, আপনি যে কাজটা করবেন না কেন, সব কাজগুলো আল্লাহ রাব্বুল আলামিন দুইজন ফেরেশতা রেখে দিয়েছেন। আল্লাহ তাআলা স্বয়ং নিজে দেখতেছেন না, দেখতেছেন না, দেখতেছেন না, দেখতেছেন নাকি? কিন্তু দেখতেছেন। আমরা এটা বিশ্বাস মনে বলতেছি কিন্তু বিশ্বাস করি না। যদি একটা অন্যায় কাজ করতে পারতাম, যেতাম, ধরেন আমি একটা দোকানদারি করতেছি, ওজনে কম দেব, তাহলে আমার আল্লাহর পরে যদি ভয় থাকতো তাহলে আমি কি ওজনে কম দিতে পারতাম? বলেন, কম দিতে পারতাম? কিন্তু আল্লাহর ভয় ওইখানে নেই। তার কারণ আল্লাহ তো আছে, হুজুররা বলে তাই আছে, কিন্তু আল্লাহ তো এখন দেখতেছে না কি কোথায় আছে। তাই এখন ওই যেরকম কারেন্টটা না দেখে বিশ্বাস করছে, কিন্তু আল্লাহকে না দেখলে বিশ্বাস করতে হবে না। আচ্ছা, একটা উদাহরণ দেই। এই যে আমরা বিদ্যুৎকে যেমন না দেখে বিশ্বাস করলাম, এরপরে যে আমাদের যখন মিডিয়ায় সংবাদ দেয় যে আগামীকালকের একশো ষাট কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া সাতক্ষীরার উপর দিয়ে প্রবাহিত হবে, এই বাতাস কি আপনার কখনো দেখেছেন? দেখা যায়? এই ঘোষণা যদি শোনেন তা ভয়তে আপনার যত জিনিসপত্র রয়েছে সব কি গোছগাছ করে রাখেন না? কেন? ওই বাতাসে কি ক্ষমতা রয়েছে? যখন সাইক্লোন আরম্ভ হয়ে যায় তখন দেখা যায় যে বাড়ি ঘরে টিন টিন উল্টাইয়ে গাছ গাছ যা আছে সব উকড়াই তৈরি যায় না? কিন্তু বাতাস কি দেখা যায়? বাতাস দেখা যায় না, কিন্তু বাতাস আমরা বিশ্বাস করি, করি না? তাহলে আল্লাহ যে আছে এই কথাটা আমরা বিশ্বাস করি, কিন্তু মনের ভিতরে বিশ্বাস করি না, ঠিক কিনা? আমার বন্ধুগণ, একজন নাস্তিক বলেছিল, আমি সে আল্লাহ তাআলার বল কণ্ঠে জাতি পারলাম না যে আমরা আল্লাহ তাআলার কেন ইবাদত, এটা এর ভিতরেও আছে যে আল্লাহ তাআলার ইবাদত কেন করব।
এক নাস্তিক ইরাকে তিনি বলেছিলেন, মুসলমানদের কাছে প্রশ্ন রেখেছিলেন যে যে আল্লাহ আছে এটা আমরা বিশ্বাস করি না, আল্লাহ আছে এটা আমরা বিশ্বাস করি না। মুসলমানরা বলল যে আল্লাহ যদি আছে এটা বিশ্বাস আমরা যদি করাতে পারি তোমরা কি করবা? বললো আমরা ঈমান আনবো। তাহলে বললো আমাদের দরকার নেই, আমাদের আমাদের এখানে একজন ছোট মানুষ রয়েছে যে আপনার ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, শুনেছেন না নাম? আমাদের ইমাম ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি প্রমাণ দিবে। আমার বন্ধুগণ, আমার ভাইরা, নাস্তিক যখন প্রশ্ন করে বসলো যে আল্লাহ আছে এটা আমরা বিশ্বাস করি না, কিন্তু মুসলমানেরা বলল যে আল্লাহ রাব্বুল আলামিন আছে, আমাদের ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তার প্রমাণ করাই দিবে। বড় বড় দার্শনিক দরকার নেই, আমাদের ইমাম যিনি আছে তিনি প্রমাণ করাই দিবে। বলল ঠিক আছে, দিন তারিখ দেওয়া হলো। মনে করেন আজকের জুমার দিন, শুক্রবারের দিন, বেলা চারটার সময় আপনাদের এই মনে করেন যে বড় মাঠ রয়েছে যেখানে কি ঈদগাহ পড়েন, ওই ঘোষণা দেওয়া হলো ওই স্কুলের ময়দানে, হাই স্কুলের ময়দানে, ওইখানে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি কি করবেন, আল্লাহ যে আছেন এইটা তিনি প্রমাণ করবেন, আর নাস্তিকরা যারা রয়েছে তারা আল্লাহ নাই প্রমাণ করাবে। এই মনে করে সবাই জেনে গেল আমার বন্ধুগণ। এরপরে যখন হাই স্কুলের ময়দানে, মনে করে আপনাদের এলাকা হাই স্কুলের ময়দান, ওই ময়দানে সমস্ত মুসলমান আর নাস্তিক কাফের বেঈমান সবাই হাজির হয়ে গেছে। দেখি ইমাম আবু হানিফা কি করে যুক্তি দেয় যে আল্লাহ আছে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, বেলা চারটার সময় টাইম দেওয়া, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি চারটার সময় ময়দানে হাজির হয় না, দশ মিনিট গেল, আধা ঘন্টা গেল, তারপরে হাজির হয় না। আমার বন্ধুগণের পরে লোকজন সবাই বলা বলি করতে আরম্ভ করে দিল, কি হয়েছে মুসলমান, তোমাদের ইমাম তোমাদের ইমাম ইমাম আবু হানিফা তিনি ভয় খেয়ে গেছে, ময়দানে আসবে না আসবে না, যেহেতু আল্লাহ আছে দেখা যায় না, আল্লাহ কোথায় আছে আমরা তো জানি না, কিন্তু আল্লাহ আছে এটা প্রমাণ করাইতে পারবে না। জোরে কন নাউজুবিল্লাহ। এইভাবে যখন আধা ঘন্টা গেল, প্রায় এক ঘন্টা যাওয়ার মতন হলো, সবাই টিটকিলে টিটকিলে কাটা আরম্ভ করে দিয়েছে, মুসলমানদের তিরস্কার করা আরম্ভ করে দিয়েছে কাফের বেঈমানেরা। তারা বলছে দেখো তোমাদের ইমাম ভয় পেয়ে গেছে, কিন্তু ইমাম আবু হানিফা আমাদের যে ইমাম, ভয় পাওয়া লোক, ভয় পাওয়া লোক। আমার ভাই, আমার বন্ধুগণ, ঠিক এক ঘন্টা পুরার আগে পাঁচ মিনিট আগে দেখা গেল দূর থেকে দেখা যায় ইমাম আবু হানিফা আস্তে আস্তে করে আসতেছে। যখন মজলিসের ভিতরে আসলো, স্টেজের ভিতরে যখন উঠে গেল, তখন সবাই বললো ইমাম আবু হানিফা তুমি আমাদের কেন এত কষ্ট দিলে, এক ঘন্টা বসায় রাখলে, আমরা জানি তুমি কোনো উত্তর দিতে পারবে না, কিন্তু আমাদের কষ্ট দেওয়ার কারণটা কি?
ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বললেন, ও গো নাস্তিকরা, তোমরা শুনে নাও যে আমার আসতে কেন দেরি হলো, তোমরা এটা তো খেয়াল করলে না, আমার কাছে শুনলে না, তার আগেও তো তোমরা আমার সঙ্গে দুর্ব্যবহার করা আরম্ভ করে দিয়েছো। আমি যে আসতে পারলাম না কেন, এটা আগে তোমরা প্রশ্নের জবাবটা আগে তোমরা নিয়ে নাও। আগে আমি যে সময় মতো আসতে পারলাম কিনা, কি জন্য পারলাম না, সেটা আগে শোনার দরকার নেই? হ্যাঁ, সেটা শোনার দরকার আছে না নাই? এবার সবাই বললো ঠিক আছে, কেন আসতে পারলেন না বলেন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বললেন, তোমরা তো জানো আমি আমার বাড়ি পার সামনে একটা বিরাট নদী রয়েছে, ওই নদীটা পার হয়ে আসতে গেলে আমার একটা নৌকা লাগে, ওই নৌকা দিয়ে বেয়ে আমি আপনাদের এই মজলিসে আসবো। কিন্তু আজকের আমি যখন আপনাদের এইখানে আসবো, নদীর কিনারায় যখন আসলাম, আসার পরে দেখলাম কোনো নৌকা নাই, কোনো পার হবে এরকম কোনো বন্ধ ব্যবস্থা নাই। কিন্তু দেখলাম হঠাৎ করে একটা বীজ পড়লো নদীর কিনারায়, একটা বড় গাছ হয়ে গেল। গাছ হয়ে যাওয়ার পরে কোথার থেকে যখন একটা কোড়া আসলো, গাছটা কেটে গেল। গাছটা কেটে যাওয়ার পরে গাছটা দেখলাম এমনিতে এমনিতে কোনো মিস্ত্রি লাগলো না, এমনিতে এমনিতে তক্তা হয়ে গেল। আর এমনিতে এমনিতে তক্তা হয়ে যাওয়ার পরে ওই তক্তাগুলো নিজে নিজে ঠাস ঠাস করে জোড়া লেগে গেল, ফেরা নৌকায় একটা পরিণত হয়ে গেল। এরপরে যখন নৌকা তৈরি হয়ে গেল, নৌকার মাঝি লাগলো না। আমি যখন নৌকায় উঠে বসলাম, বসার পরে নৌকাটা এমনি এমনি আমাকে নদী পার করে দিয়েছে। সব ইহুদি দ্বারা তারা তারা নাস্তিকরা এবার হাসা আরম্ভ করে দিয়েছে। আবু হানিফা এইবার মাথা খারাপ হয়ে গেছে, কি কথা বললো? বললো ইমাম আবু হানিফা বললো, কেন আমি কি কথা বললাম? বললো তুমি একটা আজগবি কথা বললে, নদীর কিনারে একটা গাছ হলো, তো একটা মানুষ ছাড়া কোরাত ছাড়া গাছ কাটতে পারে? পারে? একটা মানুষ না হলে গাছ কাটা যায় না। আবার একটা কথা বললে যে ওইটা মানুষ ছাড়া যে তক্তা তৈরি হয়, মানুষ ছাড়া তো তক্তা হয় না। আবার মিস্ত্রি ছাড়া নৌকা তৈরি হয় না, আবার মাঝি ছাড়া নৌকা চলে না। তুমি সবগুলো বললে, এগুলো তো বানাওয়াট কথা। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বললে, এবার তো আমার আর উত্তর দেওয়ার লাগবে না, আমি সঠিক জায়গায় এসে গেছি। এবার বললো, ভাইরা আপনারা যখন বললেন যে একটা কি কোরাত ছাড়া যখন গাছ কাটা যায় না, একটা মানুষ মিস্ত্রি ছাড়া যখন একটা নৌকা হয় না, একটা মাঝি ছাড়া যখন নৌকা চলে না, তাহলে বিশাল আসমান আর জমিন কেউ না কেউ তো আছে। হ্যাঁ, কেউ না কেউ আছে। তাই চালাচ্ছে কে? রাত হয়, দিন হয়, সূর্য ওঠে, চন্দ্র ওঠে, চন্দ্র সূর্য ডোবে, এটা করে কে? এই প্রশ্ন তোমরা আগে জবাব দাও। আর উত্তর আছে? হ্যাঁ, সবাই মুখ বুজে বললো, নাস্তিক বলল যে আমার এতদিন যে অন্ধের ভিতরে ছিলাম, আজকে আমার চোখ খুলে গেছে। আরো অনেক যুক্তি দিয়েছিল ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। তা আল্লাহ তো অবশ্যই আছেন, আল্লাহ নাই, আল্লাহ অবশ্যই আছেন। আমার ভাই, আমার বন্ধুগণ, এই জন্য ওই নাস্তিক তখন ওখানে তিনি কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, এই জন্য যে আল্লাহ রাব্বুল আলামিন তিনি যে আছেন, এটা আমাদের বিশ্বাস করতে হবে। আমার।